আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Cooking by Eme আপনাদের সবাইকে স্বাগতম। সারাদিন আমরা কম বেশি যাই খাই না খাই, কিন্তু সকালের নাস্তাটা কিন্তু আমাদের অনেকেরই করতে ইচ্ছে করে না। তবে সকালের নাস্তাটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। সকালের নাস্তাটা ভালোভাবে করলে শরীরটাও যেমন ভালো থাকে, মনটাও কিন্তু অনেক বেশি ভালো থাকে। আর ঝটপট যদি হেলদি একটা নাস্তা তৈরি করে নেওয়া যায় তাহলে তো কথাই নেই। আজ খুব সহজ এবং হেলদি একটা নাস্তার রেসিপি তৈরি করে দেখাবো, যেটা আপনারা খুব অল্প সময় তৈরি করে নিতে পারবেন। আর চাইলে কিন্তু এটা তৈরি করে বাচ্চাদের টিফিনের জন্য দিয়ে দিতে পারেন। প্রথমে একটা বোলে তিনটা ডিম ভেঙে নিচ্ছি। চাইলে দুইটা ডিম দিয়েও নাস্তাটা তৈরি করে নেওয়া যায়। এখন এর সাথে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ছোট ছোট করে কুচি করে নিয়েছি। আর এর সাথে দিয়ে দিচ্ছি কিছুটা ক্যাপসিকাম কুচি। হাতের কাছে ক্যাপসিকাম না থাকলে চাইলে আপনারা এখানে টমেটো কুচি ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো দিচ্ছি লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ চিলি ফ্লেক্স আর হাফ চা চামচ জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিলে এটাতে একটা অন্যরকম ফ্লেভার আসবে, তবে আপনারা দিতে না চাইলে না দিলেও চলবে। এখন এই সব কিছুকে একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ফেটে নিচ্ছি। ফেটে নেওয়ার পর এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন চুলা একটা প্যান বসিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি এক চা চামচ বাটার। বাটার দিয়ে আমি এখানে দুইটা ব্রেড নিয়েছি। আমি এখানে হোয়াইট ব্রেড ইউজ করেছি, আপনারা চাইলে ব্রাউন ব্রেডটাও ইউজ করতে পারেন। বাটার দিয়ে এখন এই ব্রেড দুইটাকে খুব ভালোভাবে টোস্ট করে নিব। এক পাশ টোস্ট করে নেওয়ার পরে এটাকে উল্টে নিচ্ছি আর আরও এক চা চামচের মতো বাটার দিয়ে নিচ্ছি। বাটার দিয়ে ব্রেড দুইটাকে টোস্ট করে নিলে এটা টেস্ট কিন্তু অনেক বেশি ভালো আসবে। তবে বাটার দিয়ে টোস্ট করতে না চাইলে তেল দিয়েও টোস্ট করে নিতে পারেন বা শুধু ড্রাইভাবেও টোস্ট করতে পারেন। এই পাশটা যখন টোস্ট হয়ে গিয়েছে আমি ব্রেড দুইটাকে উঠিয়ে নিচ্ছি আর প্যানে আবারও এক টেবিল চামচের মতো বাটার দিচ্ছি আর কিছুটা দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আপনারা চাইলে শুধু বাটার বা শুধু সয়াবিন তেল দিয়েও কিন্তু নাস্তাটা তৈরি করে নিতে পারেন। এখন তৈরি করে রাখা সম্পূর্ণ ডিমের মিশ্রণ আমি প্যানে ঢেলে নিচ্ছি আর চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখেছি। চুলার আঁচটাকে খুব বেশি বাড়িয়ে নাস্তাটা তৈরি করতে গেলে এই ডিমটা কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা ভাজা হয়ে যাবে, তখন নাস্তাটা খেতে ভালো লাগবে না। ডিমটা যখন হালকা একটু ভাজা হয়ে এসেছে এখন আমি ব্রেডের স্লাইস দুইটা এর ওপরে দিয়ে দিচ্ছি। তারপর ডিমটাকে খুব সাবধানে উল্টে নিতে হবে, খেয়াল রাখতে হবে যেন এটা ভেঙে না যায়। উল্টে নেওয়ার পরে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ডিমটা কিন্তু খুব বেশি ভাজা ভাজা হয়নি। চুলার আঁচটাকে কিন্তু মিডিয়াম লোতে রেখে এই সাইডটাকেও হালকা একটু ভেজে নিচ্ছি। যখন হালকা একটু ভাজা হয়ে এসেছে এখন ব্রেডের ওপর এটাকে দুই সাইড থেকে ফোল্ড করে নিচ্ছি। আশা করছি দেখে বুঝতে পারছেন আমি কীভাবে করছি। এখন এটার উপরে 1-1.5 চা চামচের মতো টমেটো সস দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে চিলি সসও ইউজ করতে পারেন। সসটাকে ভালোভাবে লাগিয়ে নেওয়ার পরে একটা দিয়ে দিচ্ছি স্লাইস চিজ আর কিছুটা দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ। চিজটা কিন্তু অপশনাল, দিলে খেতে অনেক বেশি ভালো লাগে, তবে হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। আর আমার যেহেতু চিজটা একটু বেশি পছন্দ, আমি দুই ধরনের চিজ ইউজ করেছি। আপনারা চাইলে কিন্তু এক ধরনের চিজ দিয়েও তৈরি করতে পারেন। চিজ দেওয়ার পর এখন এটাকে আমি আবারও ফোল্ড করে নিচ্ছি। ফোল্ড করে এটাকে একবার উল্টে পাল্টে নিতে হবে যেন ব্রেডটা পুড়ে না যায়। আর এটাকে আমি ঢাকনা দিয়ে 1 মিনিটের মতো রেখে দিয়েছিলাম যেন চিজটা ভালোভাবে মেল্ট হয়ে যায়। এই তো আমার নাস্তাটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এটা খেতে যেমন অনেক বেশি মজার আর অনেক বেশি স্বাস্থ্যকরও।
সকালের নাস্তায় কিন্তু ঝটপট আপনারা এটা তৈরি করে নিতে পারেন, আর চাইলে কিন্তু বাচ্চাদের টিফিনের জন্য খুব সহজে রেডি করে দিতে পারেন। বাচ্চাদেরও দেখবেন অনেক বেশি পছন্দ হবে। রেসিপিটা একবার হলেও ট্রাই করতে পারেন, আর ট্রাই করলে কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর আমার রেসিপিটি যদি আপনাদের কোথাও একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।